আমরা এখানে দেখতেছি CS4080-র মধ্যে, তো আমরা CS4080-র মধ্যে তো আমরা একটা মডিফাই করছি। মডিফাইটা হলো আপনার এই সেটটা আমি সম্ভবত 8000 টাকাতে কিনে মডিফাইটা করা হয়েছে। তো আমাদের এই যে সুইচটা, ওর সুইচটা যদি আমরা এদিকে দেই তাহলে আমাদের টুন, আর এদিকে দিলে শুধু বেস সাব বাজার জন্য। আর এই যে নিচের এই সুইচটা, নিচের সুইচটা যদি অন রাখি, মানে এদিকে রাখি বি সাইডে, তাহলে আমাদের এই বি সাইডে মোবাইল কেবল দিয়ে আমরা গান বাজাইতে পারবো, ঠিক আছে, আগলা বাড়া দিতে পারবো। আর যদি আমরা এই সুইচটা অফ রাখি, মানে এ সাইডের দিকে রাখি, তাহলে আমাদের এ সাইডের কেবল দিয়ে মিক্সার দিয়ে বাজাইতে হবে। এমনি ডাইরেক্ট মোবাইল দিয়ে বাজালে সাউন্ড হবে না অথবা বেস হবে না, ঠিক আছে, টুন হবে না। তাহলে আমাদের কি করতে হবে, যদি আমরা সুইচটা যদি বি সাইডে রাখি তাহলে আমাদের বি সাইডে কেবল লাগাইয়ে বাজাইতে হবে মোবাইল দিয়ে আগলা বাড়ার জন্য। আর এই সুইচটা, নিচের সুইচটা যদি আমরা এ সাইডে ফেলাই তাহলে আমাদের এ সাইডে মিক্সারের জন্য কেবল লাগাইয়ে মিক্সার দিয়ে বাজাইতে হবে, এটা প্রফেশনাল সাউন্ড হবে, ঠিক আছে। আর আমরা আর কি করছি, এটার মধ্যে কি কি মডিফাই করছি এটা আপনাদেরকে দেখাবো। তো আমরা এটা কি করছি দেখেন, আমাদের এটা কিন্তু CS4080 original, ঠিক আছে, আসিল। তো আমরা এখানে একটা লেভেল বাতি লাগাইছি। লেভেল বাতি দিয়ে কি কি হয়, আপনার এই যে ক্লিপ বাতিগুলো, এগুলাতে ভালোভাবে সাউন্ড অনুমানিক করা যায় না কতটুকু উঠছে। তো আমরা এই বাতি আমাদের যদি খেয়ে একটু খেলে তাহলে আমাদের সাউন্ড ঠিক থাকবে, আর যদি সম্পূর্ণ জ্বলে থাকে তাহলে আমাদের ওভার সাউন্ড হবে, ঠিক আছে। এটার জন্য আমরা সাউন্ড পরিমাপ করার জন্য বাতি লাগাইছি, ওকে। তারপরে আমরা আর কি করছি, এটার মধ্যে আমার কাছে কিছু ট্রানজিস্টর ছিল, কম ট্রানজিস্টর দিয়ে বানাইছি। এটার মধ্যে সর্বনিম্ন 40টা ট্রানজিস্টর ব্যবহার করা যায়। দু সাইডে আমি মনু করছি, মানে 40টা ট্রানজিস্টরের এক সাইড দিয়ে বাই করছি, ঠিক আছে, একটা ড্রাইভার বোর্ড লাগাইয়া তো এক সাইড দিয়ে বাই করছি। তো এটার মধ্যে ড্রাইভার বোর্ড দুইটা লাগাইলে সবচেয়ে ভালো হয়, দুইটা লাগাইলে আপনার সাউন্ড কোয়ালিটি আরো ভালো হবে। তো আমি একটাতে করছি কম ট্রানজিস্টর দেয়, ঠিক আছে। তো আমি 20টার মতো ট্রানজিস্টর দিছি, 40টার মতো ব্যবহার করা যাবে, ঠিক আছে? মানে শুধু আগলা বক্স ভাড়া দেওয়ার জন্য অথবা স্টেজ প্রোগ্রামে মনিটর অথবা ছোটখাটো মাল চালানোর জন্য এটা এই সেটটা আমি বানাইছি আর কি, নিজে হাতে তৈরি করে। তো আমরা সুইচটা যদি আমরা মিক্সার মোডে ফেলাই, আমাদের শুধু এই সাইডের ভলিউমে কাজ করবে, বি সাইডের ভলিউমে কোনো কাজ করবে না। আর সুইচটা যদি আমরা ওই যে আমি বললাম ওইদিকে ফেলাই, তাহলে আমাদের এই বি সাইডের ভলিউমটা হবে বেস, ঠিক আছে? আর পিছনে একটা সুইচ করছি, একদিকে দিলে টুন, একদিকে দিলে মানে টুন বন্ধ। আমরা এই সেট দিয়ে একটা সাপ আগলা বাড়া দিয়ে থাকি, ওটার জন্য আর কি আমরা বেস টুন ওটা অফ অন পিছে করছি, ঠিক আছে? তো এটা মডিফাই করার কারণ হলো আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার অনেক সময় থাকে না, বাড়ার বাজেট কম থাকে আমাদের কাস্টমারের, এই কারণেই এই মডিফাই করে সেটটা বানানো হয়েছে। আর ভিতরে ট্রান্সফরমার মধ্যে আপনারা জানেন 110 ভোল্ট 110 ভোল্ট দুইটা তার থাকে, আর 55 55 দুইটা তার থাকে, চারটা তার থাকে। তো 110-এর ভিতরে ওইখানে আপনি তারের জয়েন্টের অনু খুললে 110-এর অনু ওইখানে আপনার একটা জয়েন্ট থাকে, জয়েন্ট ছড়াইলে আপনার চারটা তার আমার 55 55 হয়ে গেছে, ঠিক আছে? আগে আসলে কটা, দুইটা 55 দুইটা 110, ওই 110-এর দুইটা চারটা, 110-এর চারটা মাথা বানাইছি, আর 55 মধ্যে চারটা মাথা, আটটা মাথা একত্র করে আর একটা আটটা মাথা একত্র করে, এক সাইডে গ্রাউন্ড এক সাইডে 55 ভুল করে আমি সেটটা বানাইছি নিরাপদ। তখন সহজেই সেটের ট্রানজিস্টর কাটবে না, ক্যাপাসিটার ফুটবে না, নিরাপদ থাকবে, যে কোনো আগলা ভাড়া বলেন সমস্ত ভাড়া দিতে পারবো আমরা। তো আমরা কে ই দিল, দাও একটা গান দাও, দাও একটা, দাও একটা গান দাও। গানটা বন্ধ হয়ে গেছে। তো আমাদের এখন বেস মোডে ফালানি আছে। তো আমরা দেখতেছি কি এটা আমাদের বাতি ড্রাইভারের লেভেল খেলাইলে আমাদের সাউন্ড ক্লিয়ার থাকবে, আপনার সাউন্ডটা পরিমাপ করা যায়। আমরা এটা দেখতেছি কি বেসের ভলিউম, এটা হলো কি, এটা বেসের ভলিউম। তারপরে এখানে এটা মোটামুটি আমি মনিটর চালানোর জন্য আর হলো 2 এর মাল চালানোর জন্য অথবা একটা সাব বাজানোর জন্য অথবা আগলা বাড়ার দেওয়ার জন্য এটা বানাইছি আমি, ঠিক আছে? তো 2 এর মাল এক পেয়ার চালানো যাবে। আর ট্রানজিস্টর যদি আমি আর বাড়াই 40টা করি, দুই সাইড করি, তাহলে এক পেয়ার মাল বাজানো যাবে, 18 বলেন 15 বলেন, ঠিক আছে? তো আমি এই যে এটা বানাইছি 40 ট্রানজিস্টর দিয়ে, এটার মধ্যে দুই পেয়ার মাল লোড দেওয়া যায়, ঠিক আছে? এটার মধ্যে লেভেল লাইট আছে, ঠিক আছে? এখানে এটার মধ্যে দুই পেয়ার করে বক্স একবার আমি অনায়াসে আগলা ভাড়া দিতে পারি, এটা সম্পূর্ণ সাউন্ড ফুল দিলেও সমস্যা হয় না। আর এটার মধ্যে করছি আমরা, আমাদের দোকানে ট্রানজিস্টর ছিল না, ওই ক্ষেত্রে একটু কম ট্রানজিস্টরটা করছি, ভোল্টেজটা একটু করে, এটা হাট, এটা মানে আগলা ভাড়া দেওয়া চলবে, অথবা আপনার ওই বললাম 2 এর মাল দেওয়া চলবে, অথবা একটা সাব ভাড়া দেওয়া চলবে। এটার জন্য আমি এই সেটটা বানাইছি মডিফাই করে, ঠিক আছে? তো আপনারা কমেন্টে জানাবেন সেটটা বানানো কেমন হয়েছে, ঠিক আছে? তো এরকম মানে আমি আর কি সেটটা ধরা চলে আমাদের বাটাজোর আশাবুল মেকারের কাছ থেকে আমি 8000 টাকা দিয়ে কিনে আনছি, কিনে আনার পর এই মডিফাইটা বানাইছি। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। একটা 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 কি বিট দিছ? এটা বিট, এটা বিট। তো আমাদের এটা হলো সুইচটা যদি আমরা এদিকে দেই আর এদিকে দিলে অফ, এদিকে দিলে আপনার এই সাইডে কেবল লাগাইতে হবে, মিক্সার দেওয়া দিতে হবে, ঠিক আছে? বেশি কোনো কাজ করবে না। তো একদম ক্লিয়ার নিখুঁত সাউন্ড, ঠিক আছে? আমাদের বাতির লেভেল বাতি সহ খেলে এটা আপনারা যে কোনো প্রোগ্রামে সাউন্ড পরিমাপ করা যাবে, ঠিক আছে? আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।